জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসাবে আজকের এই স্মরণ সভায় কুমিল্লা মহানগর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, মানবতার সেবক, বিবেক প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, জননেতা জনাব ইউসুফ মোল্লা টিপু ভাই আজকে প্রধান অতিথি আমাদের মাঝে আরো উপস্থিত আছেন।
ভাই সামনে থেকে বলেন।
আজকের প্রোগ্রামে সভাপতিত্ব করছেন কুমিল্লা মহানগর ছাত্র দলের বিপ্লবী সভাপতি স্নেহ ছোট ভাই নাহিদ রানা সহ কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্র দলের সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা মহানগর ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত উপজেলা, পৌরসভা, কলেজ, মহানগর সাতাশটা ওয়ার্ড নেতৃবৃন্দ ও বিভিন্ন কলেজ নেতৃবৃন্দকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি স্মরণ সভা, জুলাই ও আগস্ট, জুলাইয়ের স্মৃতি, যে স্মৃতি আমাদের সবচেয়ে মনে পড়ার বিষয়। জুলাইয়ের আন্দোলনটা শুরু হয় কোটা আন্দোলন দিয়ে। যে আন্দোলনটা শুরু হয় যে আমার চাকরি রোজগার, যেটা কোটার মধ্যে যখন সীমাবদ্ধ না থাকে, তো আমরা যারা সবাই সর্বোচ্চ শিক্ষা পেয়ে তারা কোটার কারণে আমরা চাকরি না পেতে পারি, এজন্য সরকার একটা কোটা দিয়েছিল। তো সম্ভবত এই আন্দোলনটা জাগরণ করে বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশে একই জুলাই এই আন্দোলনটা রূপান্তরিত হয়। তারপরে সর্বপ্রথম কুমিল্লা আন্দোলন শুরু হয় এগারোই জুলাই। আপনারা জানেন সবাই, কুমিল্লা ইউনিভার্সিটিতে সর্বপ্রথম এই আওয়ামী লীগের দূষর পুলিশ বাহিনী আমাদের সাধারণ ছাত্রছাত্রী ভাইদের উপর হামলা করে। তখন থেকে আমাদের অবস্থান ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক আগামী বাংলাদেশ জনাব তারেক রহমানের নির্দেশনা ছিল আমাদের প্রাণপ্রিয় নেতা কুমিল্লা ছয় আসনের মাটি মানুষের নেতা হাজী আহমদ রশিদ ইয়াসিন ভাই সহ আমাদের কুমিল্লা মহানগর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু ভাই সহ আমাদের আরেক বড় ভাই সাবেক ছাত্রনেতা নিজামুদ্দিন কাইসার ভাই আমাকে ফোন দিয়েছিল। ওনারা বললো যে কেন্দ্রের থেকে নির্দেশনা আছে, আমাদের আন্দোলন করতে হবে। তো টিপু ভাই বলছে, উনি বলছে কি করা যায়, তোমরা কিভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কিভাবে কলেজের পোলাপাইনদের নিয়ে আন্দোলনটা কিভাবে জাগরণ করা যায়। তো আমাদের প্রিয় নেতৃবৃন্দ ইউসুফ মোল্লা টিপু ভাই সবসময় আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন। উনার সাথে সার্বক্ষণিক আমার প্রত্যেকটা দিন ডে বাই ডে যোগাযোগ হয়েছে। টিপু ভাই সবসময় আমাদেরকে সাপোর্ট করছেন। এর পাশাপাশি আমাদের সাবেক ছাত্রনেতা নিজামুদ্দিন কাইসার ভাই সার্বক্ষণিক এই কুমিল্লার রাজপথে আন্দোলনকে বেগবান করার জন্য তাদের যে প্রচেষ্টা ছিল, আমার মনে হয় না আর কোন জাতীয়তাবাদী পরিবারের সন্তান হিসেবে তাদের থেকে বেশি এই আন্দোলন সংগ্রামে তারা সর্বোচ্চ।
সবাই অংশগ্রহণ খাটিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন একুশে জুলাই সম্ভবত বিএনপির একটা গণমিছিল ছিল। আমরা প্রস্তুতি নিয়েছিলাম ইয়াসিন ভাইয়ের বাসার সামনে থেকে। ওই আওয়ামী লীগের দূষর, ওই মহাদের পেটুয়া বাহিনী টিকা শহীদের দ্বারা যে নির্মমভাবে গুলি থেকে শুরু করে আমাদের প্রিয় নেতা ইউসুফ মোল্লা টিপু ভাইয়ের সাথে আহত হয়েছে, আমাদের অনেক সহযোদ্ধা, আমার নিজ এলাকায় আমি চর্চায় থাকি, আমাদের এলাকায় বড় ভাই ছোট ভাই থেকে শুরু করে অনেকে আহত হয়েছে, আপনারা জানেন। প্রিয় নেতৃবৃন্দ, আওয়ামী লীগ কিন্তু এখন নাই, আমরা কিন্তু কেউ কে একটা ঢিলও মারি নাই। আপনারা জানেন আমরা আন্দোলন করেছি বাংলাদেশের সর্বোচ্চ রাজনীতিবিদ, আগামী বাংলাদেশ, আগামী স্বপ্ন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক দফা এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবি, এই দফা আঠারো তারিখ ঘোষণা করেছেন। এই আঠারো তারিখ পরে আমরা রাজপথে আমাদের সর্বোচ্চ নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা সবসময় রাজপথে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আমরা এই সারা বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে নির্দেশনা দিয়েছেন, আমরা সেভাবে আমাদের প্রতিটি সহযোদ্ধাদেরকে নিয়ে রাজপথে ছিলাম। প্রিয় নেতৃবৃন্দ, অনেক ষড়যন্ত্র হচ্ছে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে ষড়যন্ত্র করেছে এই বট বাহিনী, এই আলবদর রাজাকাররা। আপনারা জানেন আবার ষড়যন্ত্র করছে। আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে, যেভাবে উনি একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটা অঙ্গ সংগঠনকে নির্দেশনা দিয়েছেন, আমরা ওনার ওনার নির্দেশনা অনুযায়ী প্রতিটা পাড়ায় মহল্লায় আমরা মানুষের সেবা থেকে শুরু করে জনগণের অধিকার নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা সবসময় চেষ্টা করবো দেশের মানুষের অধিকার নিয়ে কাজ করার জন্য। আমরা সবাই মিলে কাজ করে একটি সুন্দর বাংলাদেশ রূপান্তরিত করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, আগামী স্বপ্ন, আগামী বাংলাদেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের আগামী এমপি ছয় আসনের হাজী আহমেদ হোসেন ইয়াসিন ভাই জিন্দাবাদ, ইউসুফ মোল্লা জিন্দাবাদ।